হয় নাকি? ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। চাচা আসে আসে? ওরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু শাশুড়ি মা।
না।
নাকি বলে?
না।
কে বাসে?
মা।
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার সকলে বলেন, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার।
মা। মা।
ওরে কাদার খড়কুটো দিয়ে মাটির মূর্তি গড়ে, ওরে লক্ষ টাকা মজুরি চাই মূর্তির কারিগরে, মায়া মারি সুন্দর দেহ গড়ে দিয়েও মূল্য নিল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। ও মায়ের কটা নাড়ি ছিঁড়ে তুমি এ দুনিয়াতে এলে, ওরে একদিন হোক কি হিসাব করে দেখেছো ছেলে। আল্লাহু আকবার বলেন। সেই মাকে যারা দাও না খেতে, মায়ের ভক্তি করো না, ওয়াজ শুনে লাভ হবে না।
ঠিক।
হবে হবে।
না।
এরকম সন্তান আপনাদের শৈলকুপাতে নাই?
আছে।
ছেলে থাকে পাঁচতলাতে, মা থাকে গোয়াল ঘরে। কথা বলেন আছে না নাই?
আছে।
বিশ্বাস করেন, আপনি যত বড় হাজি হন না কেন, যত বড় গাজী হন না কেন, যত বড় নামাজি হন না কেন, আপনার মাকে আপনি কষ্ট দিয়েছেন, বাবাকে কষ্ট দিয়েছেন, আপনার কোন ইবাদতের দাম আল্লাহর কাছে নাই। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য মা বাবা সেবা করতে হবে ভাই। আমরা অনেকে আছি দুনিয়াতে মা বাবা বেঁচে থেকে এক মুঠো ভাত মা বাবাকে কোনোদিন দিই নাই, কিন্তু মা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, গরু জবাই দিয়ে পাড়ার লোকদেরকে ডেকে নিয়ে এসে খাওয়ায়। আছে না নাই? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই বাবা মার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে রে মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। কথা বলেন ঠিক কিনা? ওরে মাসে মাসে কত টাকা ব্যাংকে রাখছো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা। ও ভাই তোমার বাবা মা, ও তোমার বইয়ের হাতে সোনার বালা, ও তোমার বইয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ঠিক কিনা বলে? এই জন্য ভাইরা আমার, বন্ধুগণ আমার, ও ভাই আল্লাহর নামে কসম করে বলি, এই মা বাবা এমন একটা নিয়ামত, মা বাবার মতো নিঃস্বার্থ ভালোবাসা দুনিয়ার কেউ দেবে না। কথা বলেন, দেবে নাকি? ও বন্ধুগণ, মা কত সন্তানকে ভালোবাসে, একটা বাস্তব ঘটনা আপনাদেরকে শোনাই। কষ্ট হচ্ছে ভাই মনে হয়? ভাইরা আমার, বন্ধুগণ আমার, ভালো করে লক্ষ্য করেন। আজ থেকে কয়েক বছর আগের ঘটনা, ঢাকার সিন্ধু নদীতে অভিযান 10 নামের একটা লঞ্চে আগুন লেগেছিল, আপনাদের মনে থাকার কথা। একজন যুবক সাংবাদিকদেরকে ডাকতে বলছেন, ও আমার সাংবাদিক ভাইয়েরা, গভীর রজনীতে লঞ্চে যখন আগুন লেগে গেল রাত 3টার দিকে, আমার প্রিয়তম স্ত্রী লঞ্চের ভিতরে আমাকে ডাকতে বলল, স্বামী রে, এই লঞ্চে আমি আছি আর আমার কলিজার টুকরা সন্তান আছে আর আপনি আছেন। ও স্বামী রে, জীবনে অনেকদিন আপনার ঘর সংসার করেছি, অনেক কিছু আপনার কাছে চেয়েছি আপনি দিয়েছেন, অনেক কিছু চেয়েছি আপনি দিতে পারেন নাই, কোনো আফসোস নাই। ভাইরা আমার, বন্ধুগণ আমার, ও পর্দার অন্তরালে মা বোনেরা, মা কত সন্তানকে ভালোবাসে, বাস্তব ঘটনা আপনাদেরকে শুনিয়ে দেয়। যুবক সাংবাদিকদেরকে ডাকতে বলছেন, সাংবাদিক ভাইরা, আমার স্ত্রী আমাকে বলছে, স্বামী রে, আজকে এমন একটা জিনিস চাইবো তুমি কখনো না করতে পারবে না। আমি বললাম, স্ত্রী রে, তুমি কি চাও এই কঠিন মুহূর্তে আমাকে বলো। প্রিয়তম স্ত্রী কাঁদে আর ডাকতে বলে, স্বামী রে, আমরা যদি লঞ্চে থাকি আগুনে পুড়ে মারা যাব, আর যদি নদীতে ঝাঁপ দিই পানিতে ডুবে মারা যাব। ও স্বামী রে, আমি মা লঞ্চে থাকলে আগুন আমার গায়ে লেগে যাবে, আগুনে পড়ব, স্বামীর আমি সহ্য করতে পারবো, কিন্তু আমার কলিজার টুকরা 5 বছরের আব্দুল্লাহ, আমার কলিজার টুকরা নয়নের পুতুলি, আমার সন্তানের গায়ে যদি আগুন লেগে যায়, আমি মা এটা সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার। ভাইয়ের আমার বন্ধুগণ, এই হলো মা। যুবক বলেন, আমার স্ত্রী ডাকতে বলে, স্বামী রে, তোমার হাতে ধরি পায়ে পড়ি, আমার কলিজার টুকরা আব্দুল্লাহকে নদীতে ঝাঁপ দাও, যেভাবে হোক না কেন আমার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহকে বাঁচাও। আমি মা আগুনে পড়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আমার কলিজার টুকরা আব্দুল্লাহ দুনিয়াতে বেঁচে থাকবে, এটা আমি মায়ের জন্য সব থেকে বড় সান্ত্বনা। ও ভাই, কিভাবে মায়ের কষ্ট দেন, কিভাবে দেন? মনে কি পড়ে না সেই দিনের কথাগুলা? 5 জন 7 জন ভাই একই বাড়িতে থাকেন, মা ভাত রান্না করে প্লেটের ভিতরে ভাত মাখে মা বসে থাকতো। কে আগে মায়ের হাতে ভাত নেবে এই জন্য সন্তানেরা কাড়াকাড়ি করতো, করতো না ভাই? ওরে এক থালা ভাত সামনে নিয়া কান্দে বৃদ্ধা মা, কষ্ট হচ্ছে? কান্দে কিনা বলেন? ও মায়ের ভাত নিয়া হাত নিয়া যারা করতো মারামারি, ওরে কেউ সে আর খায় না সেই ভাত, করে না কাড়াকাড়ি। সেই মায়ের মাখা ভাত এখন কাক পক্ষীরা খায়। ওরে এক থালা ভাত সামনে নিয়া কান্দে বৃদ্ধা মা। বছরের পর বছর চলে যায়, জনম দুঃখীর মাকে একসাথে সন্তান ভাত খায় না, এরকম সন্তান আছে না নাই? ওরে বড় ছেলে ব্যবসা করে, মেজ ছেলে মুক্তার, ওরে সেজ ছেলে বিদেশ থাকে, ছোট ছেলে ডাক্তার। ওরে বৃদ্ধ পিতা মারা গেল, ওরে বৃদ্ধ পিতা, ওরে বৃদ্ধ পিতা মারা গেল বিনা চিকিৎসা, ওরে এক থালা ভাত সামনে নিয়া কান্দে বৃদ্ধা মা। ভাই আজকে কথা দেওয়া যাবে? মা বাবা যাদের বেঁচে আছে মা বাপকে আর কষ্ট দেব না। যাবে ভাই? কথা দেওয়া যাবে?
যাবে।
আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন।
আমিন।
ও ভাই কষ্ট হচ্ছে? আর কিছুক্ষণ 10 মিনিট চলবে। নবীজি জেলের ভিতরে কোথায় বলে?
জেলে।
জোহাইর বলছে, মনে আছে আপনাদের জোহাইরের কথা?